الله <applause> la <applause>

لا <applause> لا <applause> <applause> i yeah.

اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنا كنا من الخاسرين يا الهي رحم ربك مصطفى كي واسد درواجة رحمت غدا غداكي رحمه للعالمين में रसू जाने जागा और हामिद मोहम्मद मुस्तफा की वासिते से

লা প্রত্যেকের সদা বিশেষ করে মাফিনার প্রদানবক্ত বীর মুক্তি জ্ঞান শুদ্ধিনাত আজে সাহেব কাवला সহ। আমরা যারা মাফিরের মধ্যে উপস্থিত হইলাম আমাদের প্রত্যেকের মুনাজা তোমার দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও এর আমার হামনা আলীপুর এবং আশেপাশে আলকারমা বোনেরা গো কি গোমা মাইকেরা মাস তোমাদের কানে যাইনি গোমা উনাজা তৈতেছে গোমা আমিও দমগুনাগারে স্বামী ও হোসেন রেজার সঙ্গে তাড়াতাড়ি তোমার পরের একটা কন্যারের মধ্যে নামাজের মশলা বিছায়া প্রজেক্টরের অন্তরানে যারা আছো তাড়াতাড়ি আল্লাহর ঘরে বারে দুনিয়ার কর্মব্যস্ততা বন্ধ করে দিয়া আমি নামিন করে দুইটা হাত বাড়িয়া দেব

আকাশ একদিন বন্ধ হয়ে যাবে আমার আল্লাহর দরবারে আমি নামিন করে দুইটা হাত বারে দেউরে জানিনারে জানি না রে আল্লাহ কোন ভাই বাবা বা বোনের জন্য জানি গো আজকের এই মুনাজাত জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছে জানি আল্লাহ কোন ভাই বাবা বা বোনের জন্য জানি গো

বাদি সুযোগের মধ্যে আব্বা নাই যেই বাবা রিকশা চালায় মা ঠিকাই dama পারে গামপাই চালায় পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা পরিশ্রম করছে এমন আববাজাদের অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর জান্নাতের তিনি বরণ সন্তানের প্রসব বেদনা সহ্য করতে আমার বড় কষ্ট কোরবানি দেওয়ার ছিল না দয়া একটা ছেলে দুবাই থেকে কল দিয়া মাঝে মাঝে দোয়া চাইতো ওই ছেলেটা আমার এক কত কয়েকদিন আগে ফোন দিয়ে খুঁজে দিত আমার আব্বা যান ঘরের গায়ে গরুটা বিক্রি করে আমার বিমানের টিকেট কাইটা আমারে পাঠাইছে আমার

সাইরা দিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আমার মায়ের ইন্তেকালের পরে আমার আব্বা আমরা বড় কষ্ট করে মানুষ করছে আমি দুই লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনা কোরবানি দিতেছি কিন্তু আমার আব্বা না কেমন আব্বার ছাড়া এই কুরবানি দেখা তাইছে ও দয়াল আম্মাব্বা যদি উনি যারা কুরবানি দিত মানুষের বাড়ি থেকে সমাজ থেকে পঞ্চায়েত থেকে যে গোস্ত আসতো দুইটা টুকরা আলু বাড়া দিয়ে গোস্তটা রান্না করতো

মানে তারা ইটকা আল্লাহ তার আম্মার কবর তার নাজাতের ফয়সালা করো রাব্বুল আলামিন দেশ বিদেশ থেকে অনেকে দোয়া চায় প্রত্যেকের খাস দোয়া কবুল ও মঞ্জুর করো যাদের আম্মা আব্বা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসীব করো এই আলিপুর কাদেরিয়া মাদ্রাসা কানাতে যারা যারা দান করে প্রত্যেকের দান কবুল করো আমার একজন ভাই বৈরবের আগারগর থেকে সফিক ভাই ওনার আম্মা আব্বা সন্তানের জন্য দোয়া চায় তার দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো গাইবান্দার গোবিন্দ

আমাদের কোন পাপের কারণে আপনি আমার আম্মার অসুস্থ বানিয়া রাখছেন আপনার দরবারে তবা করি আপনি আমার আম্মা জানকে সেবা দান করিয়া দেন আল্লাহ আপনি আমার আম্মা জানকে সেবা দান দেন আল্লাহ আমার আপনি আপনি আমার আম্মা জানকে সেবা দান দেন এখানে যে যে সন্তানদের মা বাপ বেঁচে আছে আম্মা বাড়ি মতো বিজ্ঞান করিয়া দেন আল্লাহ

থেকে একটু হায়াত দিয়া হয় আমাদের আম্মা আব্বারে নেক হায়াত দান করেন আম্মা আব্বা থাকলে আমাদের জন্য বেশি করে দোয়া করবে তাহলে আমাদের প্রত্যেকের ন্যাকমাক সুখ গুলো পূরণ করেন যারা অভাবে এত দূর করে দেন অনেকে প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রবাসীদের কামাই রুদি ব্যবসা বাণিজ্য বরকত দেন আল্লাহ বিশেষ করে যারা যারা এই কাদিরিয়া মাদ্রাসার জন্য কষ্ট করে তাদের প্রত্যেকের পরিশ্রম আপনি কবুল মঞ্জুর করেন বর্তার অন্তরালে অনেক মা বোনেরা হাত বাড়াই আমাদেরকে কবুল মঞ্জুর করেন যে চারজন ছাত্র মাথায় পাগড়ি নিবে কোরআনের খাদ্য সম্পূর্ণ করেছে তারা সব বাকি প্রত্যেকটা ছাত্রকে আপনি কবুল মঞ্জুর করেন আমাদের প্রত্যেকের মরণের আগে আখের জবানের মধুর কালেমা মা পরে দিয়ে আল্লাহ ইরা দা ইন আল্লাহ মোহাম্মদ রুহনল্লাহ স্বপ্নল্লাহ সাল্লাম একটা জবান ও বন্ধ রাখবেন না মোহাম্মদ রা মাঝু উচ্চ কণ্ঠে পরেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কি আল্লাহকে আমরা সবাই একবার ডান হাত তুলে ধরে ডাকতে আল্লাহ এতগুলা মাঠ ভর্তি মানুষ আছে বোঝা যায় না মোহাব্বতে বলি আল্লাহ হাত তুলে পড়ি আর সুলাল্লাহ বলি আল্লাহ